এই যে আমরা এখন চলে এসেছি হ্যাংটা কালী মন্দিরে পুজো দেবো বলে। এই যে চলে এসেছি, হাতটা ধুয়ে চলো।
সাইডে সাইডে সাইডে।
হ্যাংটা কালী মন্দিরে পুজো দেবো। আচ্ছা, আগে হাতটা ধুয়ে নে, হাতটা ধুয়ে নে, হাতটা ভালো করে ধুয়ে নিল। যেহেতু রাস্তায় বেরিয়েছিল, রাস্তা থেকে এলাম। এ না, তুমি ধরো, আমি ভিডিও করছি না, তুমি ধরো তোমার গাড়ি। বাজে কথা বলতে হয় ভিডিওর মাধ্যমে। চলো আগা। এই যে এখন পুজো দিবে, তাই বেশ আগে যাচ্ছে। বাবা পুজো দিচ্ছে না, ওখান থেকে সরো, প্রণাম করছে। এই যে এখন গাড়ি পুজো দেওয়া হবে।
আমি ওদিকে।
কি করছো তিন্নি? দিয়ে বাজাচ্ছে। এই যে এখন পুজো হচ্ছে, পুজো হয়ে গেলে গাড়ি পুজো করবে। এটা মা আমাদের হ্যাংটা কালী মন্দিরের ঠাকুর। হাতে রাখো।
পড়ে যাবি আস্তে আস্তে, নিয়ে যাবি।
অঞ্জলি দিয়ে দাও, তো কিছু খাসনি, অঞ্জলি দিয়ে দাও।
আর
ফুল নাও ওখান থেকে। বুনও কিছু খায়নি সকাল থেকে।
খালি একটা বিস্কুট।
হ্যাঁ না, অর্পিত এখন ধূপকাঠি ধরাচ্ছে।
কোথায় যাচ্ছিস?
অর্পিত এখন ধূপকাঠি ধরাচ্ছে। তিনি মাথা সোজা করো, মাথা সোজা করো।
হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুরকে দেখি না, ওইখানে রেখে দাও। নিভিয়ে না, ওখানে নিভিয়ে দাও।
ধরে রাখ ওখানে।
টাকাটা ওখানে দিও না, ওখানে।
আজকের দিনে আমার বরমশাই শোরুম থেকে গাড়িটা নিয়ে এসেছিলো, খুব শখের একটা গাড়ি। তো এই গাড়িটাকে আমরা প্রত্যেক বছর 18ই নভেম্বর গাড়িটা শোরুম থেকে নিয়ে আসা হয়েছিল। তো প্রত্যেক বছর আমরা গাড়িতে পুজো দেওয়া হয়, এমনি আদার্স কোনো সময় পুজো দেওয়া হয় কি না হয় সেটা মানে করি কি না করি, কিন্তু আমরা 18ই নভেম্বর পুজো দেওয়া হয় প্রত্যেক বছরে। আর গাড়ি যেন ভালো মতো চলে এর জন্য এই গাড়িতে ওড়নাটাও বাঁধা হয়। আর এই যে ঠাকুরমশাই এখন গাড়িতে পুজো দিয়ে দিচ্ছে ওড়না বেঁধে দিয়ে দিয়ে। আর এই যে এইদিকে ছেলে ধূপকাঠি ধরে আছে, আবার এদিকে বরমশাই গাড়িটা দিয়ে মানে স্ট্যান্ডটাই করে, তারপরে এদিকে ঠাকুরমশাই <laughs> একটু পাশের লোকটাকে বলছিল আপনার গাড়িটা সরান, এখানে অসুবিধা হচ্ছে মন্দিরে। তো এই যে গাড়ি থেকে পুজো দিচ্ছে, সে সামনে একটু সিঁদুর লাগিয়ে দিচ্ছে, যেখানে ইয়েটা থাকে সামনে হ্যান্ডেলের কাছে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, চাকায় দিচ্ছে, মানে যেরকম গাড়িতে পূজার সময় দেয়। তো এইবার প্রত্যেক বছর এই টাইমটাতে পুজো দেওয়া হয়। আবার গাড়িটাকে বেশ ভালো করে আমার বড়মশাই যত্ন করে। তো প্রত্যেক বছর এই দিনে তো মন্দিরে যাবেই যাবেই। তো এই যে এখন পুজো দিচ্ছে, আর ঠাকুরমশাই ওকে যেন কি একটা বলছে। তো ওখানে এত গাড়ির আওয়াজ হচ্ছিলো বোঝা যাচ্ছিলো না। এদিকে আমার তিন্নি গাড়িটাকে ধূপকাঠি ধরিয়ে দেখাচ্ছে, হ্যাঁ দুষ্টামিও করছে একটু। আর এই যে ঠাকুরমশাই এখানে গাড়ির চাকায় সামনে চাকাতে ওম লিখে দিচ্ছে। তারপরে এই যে ঠাকুরমশাই বেশ ভালো করে সিঁদুর দিয়ে সামনেটা ওম লিখে দিল। তারপরে যেখানে যেখানে সিঁদুর দেওয়া সেখানে সেখানে সিঁদুর দিয়ে সিঁদুরে ফোঁটা দিচ্ছে। তারপরে বেশ ভালো করে পূজা দিয়ে দিচ্ছে, মানে মানে এত সুন্দর করে পূজা দিয়েছে, মানে দেখেই মন শান্তি হয়ে গেছে। তারপরে এদিকে পেছনের চাকায় ফুল দিয়েছে, সামনের চাকায় ফুল দিয়েছে। এইদিকে তিন্নি ধূপকাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার ছেলে একটু দুষ্টামি করছে বলে ওর বাবা একটু ওর দিকে তাকিয়ে দেখছে যে ও কী করছে না করছে। ঠাকুরমশাই ওকে জিজ্ঞেস করলো যে নাম গোত্রে কী, নাম গোত্রে ইয়ে করলো। এবার ঠাকুরমশাই ধূপকাঠি দিয়ে এবার একটু উপরের দিকে আকাশের দিকে ঘুরিয়ে কি বললো মন্ত্রটা বুঝতে পারলাম না, দিয়ে এবার গাড়িটায় ঘুরিয়ে দিচ্ছে। যে গাড়িটা ঘুরিয়ে দিয়ে এখন আমার বরমশাইকে বলছিল যে এবার ইয়ে ধূপকাঠিটা তুমি ঘুরিয়ে এইদিকে ঘুরিয়ে গাড়িতে দেখিয়ে ওখানে যেখানে ঠাকুরের মন্দিরের কাছে যায় ওখানে দিয়ে দাও। দিয়ে দিয়ে টিয়ে বাইকটাকে বললো একটু স্ট্যান্ড করো, মানে একটু স্টার্ট করো। সে স্টার্ট করবে আমার বরমশাই। স্টার্ট টার্ট করে দিয়ে আমরা আবার মন্দিরের ভেতরে চলে গেছিলাম। ও একটু গাড়িটা স্টার্ট করবে, স্টার্ট করে আমরা মন্দিরের ভেতরে গিয়ে একটু মন্দিরে একটু অঞ্জলি দিলাম। তারপরে নামগোত্র বলা হলো, সব কিছু ইয়ে করা হলো।
দাঁড়াও দাঁড়াও।
চলো। দেখালি ঠাকুরকে, দেখালি? দিয়ে দে, দিয়ে দে, বকবে কিন্তু।
ঠাকুর সব আজকে।
আসো, প্রণাম করো।
এই যে সবশেষে পুজো টুজো হয়ে গেল, এখন সব মাকে প্রণাম করছে।
ও বাবা, কয়েন দিবা? ও বাবা।
মন্দিরে পুজো হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি মন্দির থেকে।
চলো।
এই যে ছেলে মেয়ে আমি এখন মন্দিরে হয়ে গেছে পুজো দেওয়া, এখন বেরোচ্ছি।
চলো, কোথায়?